এখন যদি আমি আমার ন্যায় বিচার চাই দেশে তাহলে আমি বিএনপির সদস্য দেখে এখন আমাকে যদি বলা হয় সেটা আমার অন্যায় অপরাধ তাহলে এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে যারা এখন আগামী দিনে রাজনীতি করতে চাচ্ছে আসছে বা অন্যান্য কোনো গোষ্ঠী তারা যদি আমার প্রতি বৈষম্য করে আমি যদি ন্যায় বিচার চাওয়ার জন্য যদি এখন অপরাধী হয়ে যাই তাহলে আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই কিছু বলারও নাই জনগণই সেটার বিচার করবে আমার যে ন্যায় বিচারটি সেটি পাওয়ার জন্য আমি আমার কার্যক্রম করেছি এই রায়টি হওয়ার কথা ছিল আরো সাড়ে চার পাঁচ বছর আগে একশো আশি দিনের মধ্যে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই রায়টি আমাকে দেয়া হয় নাই এখন আমি আমার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে রায়টি পেয়েছি পরবর্তীতে যেটি ইতিমধ্যে আমরা গতকালকে আপনাদেরকে বলেছি যে এটা পার্টির হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন এবং সবকিছু বিষয় বিবেচনা করেই সিদ্ধান্তটি নেওয়া হবে সেই অনুযায়ী আমার পরবর্তী পদক্ষেপ আমরা নিতে আমি কিন্তু নাই আমাকে হারিয়ে দেওয়া হয়েছে অতএব সেটা কাগজে কলমে প্রতিষ্ঠাপাক সেটাই আমাদের লক্ষ্য ছিল সমজলি মানুষ রিক্সা চালক ভ্যান চালক এখানে মাদ্রাসার ছাত্র প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র মহিলা শিশুরা সবাই মিলে কিন্তু জীবন দিয়েছে এবং ঘটিয়েছে বাংলাদেশকে ফ্যাসিভাত মুক্ত করেছে এখানে যদি নিতে হয় সবাইকে ভাগাভাগি করে নিতে হবে কেউ একজন এটার দাবিদার হতে পারে না আপনারা জানেন যে গতকালকে আমি দীর্ঘ প্রায় পাঁচ বছর আইনি লড়াইয়ের পর রায় পেয়েছি আমার পক্ষে এবং আমি ন্যায় বিচার পেয়েছি এখানে একটি কথা বলতে হয় যে কেউ কেউ বা একটি মহল তারা কিছু হয়তো বা তাদের বোঝার পঙ্ক্তির জন্য এই বিষয়ে তাদের যে মতামত দিচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় সেখানে কিছু তথ্যের ঘাটতি রয়েছে অনেকে হয়তো মনে করছে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর এই মামলাটি দায়ের হয়েছে বা আমরা হয়তো এর পরে এসে এই প্রক্রিয়াটি সম্পন্ন করেছি আপনাদেরকে বলতে চাই যে স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই তিরিশ দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল এবং পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি হওয়ার আইনি বিধান থাকলেও এখানে বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে এটিকে বাধাগ্রস্ত করা হয় এবং যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাপস তিনি এই মামলাটি বাতিল করার জন্যে হাইকোর্টে এবং লোয়ার কোর্টে চাপ প্রয়োগ করে এবং হাইকোর্টে একটি আবেদন করে যে এবং মামলাটি শুনানিতে তারা এটিকে বন্ধ করে রাখে পরবর্তীতে আমরা পাঁচই অগাস্টের পর এই মামলার শুনানি করি এবং যথাযথ আইনি পদক্ষেপ প্রক্রিয়া নিশ্চিত করেই আমরা মামলার কার্যক্রম পরিচালনা করি সাক্ষী শুনানি হয় আর্গুমেন্ট হয় এবং পরবর্তীতে আমি গতকাল আমার কাঙ্ক্ষিত রায় যেটি সেটি আমি পাই অতএব এখন যদি আমি আমার ন্যায় বিচার চাই দেশে তাহলে আমি বিএনপির সদস্য দেখে এখন আমাকে যদি বলা হয় সেটা আমার অন্যায় অপরাধ তাহলে এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে যারা এখন আগামী দিনে রাজনীতি করতে চাচ্ছে আসছে বা অন্যান্য কোনো গোষ্ঠী তারা যদি আমার প্রতি বৈষম্য করে আমি যদি ন্যায় বিচার চাওয়ার জন্য যদি এখন অপরাধী হয়ে যাই তাহলে আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই কিছু বলারও নাই জনগণই সেটার বিচার করবে আমি এখানে সম্পূর্ণ আমার যে ন্যায় বিচারটি সেটি পাওয়ার জন্য আমি আমার কার্যক্রম করেছি এই রায়টি হওয়ার কথা ছিল আরো সাড়ে চার পাঁচ বছর আগে একশো আশি দিনের মধ্যে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই রায়টি আমাকে দেয়া হয় নাই এখন আমি আমার আইনি প্রক্রিয়া সম্পন্ন করে রায়টি পেয়েছি পরবর্তীতে যেটি ইতিমধ্যে আমরা গতকালকে আপনাদেরকে বলেছি যে এটা পার্টির হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন এবং সবকিছু বিচার বিবেচনা করে নেওয়া হবে সেই অনুযায়ী আমার পরবর্তী পদক্ষেপ আমরা নিব আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে একটা উদাহরণ রেখে গেলাম এই যে এই আইনি লড়াইটা সম্পন্ন করার জন্যে শুরু থেকেই আমরা লেগেছিলাম তার মাধ্যমে অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছিল একটা ভোট রিগিং করে যে মেয়র পদটিকে দখল করা হয়েছিল সেটার বিরুদ্ধে যে একটা আইনি ভিত্তি প্রতিষ্ঠা করলাম সেটার কিন্তু একটা সেই বিষয়ে কিন্তু কোনো অ্যাপ্রিসিয়েশন কিন্তু ওই মহলটি দেখাচ্ছে না তারা ফোকাস করছে শুধুমাত্র যে আমরা এখন মেয়র পদে বিএনপির প্রার্থী যাচ্ছে এখানে কিন্তু আমরা যে একটি আইনি উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করে গেলাম সেটির জন্য তো তাদের আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে আমরা একটা আইনের যে শাসন সেটির জন্য আমরা কাজ করে যাচ্ছি তো এটা হলো আমাদের মূল উদ্দেশ্য মূল লক্ষ্য যে আমি কিন্তু হারি নাই আমাকে হারিয়ে দেওয়া হয়েছে অতএব সেটা কাগজ কলমে প্রতিষ্ঠা পাক সেটাই আমাদের লক্ষ্য ছিল ঠিক আছে এটাই হলো গিয়ে আমার ওই বিষয়ে আমার বক্তব্য আর আমি এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই আমরা আজকে অটো রিক্সা চালক ভ্যান চালক যারা ভাইরা রয়েছেন তারা বিগত আন্দোলনে তারা যে ভূমিকা রেখেছেন সেটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই আমরা শুধু একটা জায়গায় আমরা আমাদের যে ফোকাসটা রাখি সহজীবী মানুষ রিক্সা চালক ভ্যান চালক এখানে মাদ্রাসার ছাত্র প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র মহিলা শিশুরা

এটার জন্য এটা করতে পেরে এবং আমাকে এখানে আজকে সুযোগ দিয়েছেন এই অনুষ্ঠানে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা রাজপথের লড়াকু সৈনিক যিনি দূর দিনে আমাদেরকে আশার আলো দেখিয়েছেন আমাদেরকে মানে পরিচালনা করেছেন সেটা আমি নিজে সাক্ষী একাধিকবার যখন খুনি হাসিনার সময় আমাদের উপরে একেবারে ক্র্যাকডাউন চালানো হয় তখন কিন্তু উনি আমাদেরকে বিভিন্ন যোগাযোগ করে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন কে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন আমরা সেখান থেকে আমাদের আন্দোলন যার যার অবস্থা থেকে ওনার নির্দেশনায় আমাদের নেতা দেশনা তারেক রমানের নির্দেশনা আমরা করেছি তাই আমরা ওনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো বাংলাদেশের জনগণের আজীবন কৃতজ্ঞ থাকতে হবে ওনারদের যে ভূমিকাটা না করে সবাইকে ধন্যবাদ জেনে শেষ করছি আল্লাহ হাফেজ অবধি বিভিন্ন নেক্সট আইডিতে প্রস্তুত থাকতে বলো তাই তো